হাই বন্ধুরা, আমি জ্যোৎস্না। সকালবেলা এগুলো দিয়ে টিফিন করে নিলাম। তারপরে দুপুরেরটা দেখালাম না, কারণ দুপুরে একটুখানি লেট হয়ে গেছিলো, তাই আমি ফটো ক্লিপগুলো নিতে ভুলে গেছি। তো বিকালবেলায় এই যে তোমাদের দাদাভাই মাংস এনেছে, বিকাল মানে একটু সন্ধে হয় হয় আর কি, সন্ধেবেলায় তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, নিচ্ছি আর কি, একটা জায়গায় যাব। তো যদিও আমি রান্না করছি না, তোমাদের দাদাভাই রান্না করছে, কারণ ও নাকি একটা মাংস রান্না শিখেছে, তো ও রান্না করছে। তো কেমন রান্না করছে দেখো। তো সত্যি কথা বলতে কি, পুরুষ মানুষের রান্না অনেকে কিন্তু অনেকে কিন্তু রাঁধতে পারে, ঠিক আছে। তো তোমাদের দাদাভাইও সেম, কিন্তু ও রাঁধতে পারে, তো খুব সুন্দর হয়েছে রান্নাটা। তারপরে দেখো আমরা দুজন ভাবে বেরিয়ে পড়ছি, এখন বাজে সাড়ে নটা রাত। তো আমাদের এখানে বাখরাবাদ কেউ চিনো নাকি জানি না, মানে হয়তো দূরের বন্ধুরা চিনবে না। তো আমাদের পাশে মানে একটু দূরত্বে আছে, ভালোই দূরত্ব আছে। তো সেখানে ঋতুপর্ণা আসবে, তার জন্য আমরা সবাই গাড়ি করে যাচ্ছি। তো যেতে যেতে দেখো ট্রেন আসছে, তার জন্য রাস্তা অফ, তো ওখানে দাঁড়িয়েছি একটু। তো আমি সত্যি কথা বলতে গিয়ে গাড়িতে চাপলেই আমার ভীষণ মাথা ঘুরায়, আমার বমিও আসে আমার, ওই জন্য না আমি ফটো ক্লিপগুলো নিতেই ভুলে গেছি। ঠিকঠাক করে হয়তো ভিডিওটা আমি মানে নিতে পারিনি ক্লিপগুলো। তো তারপরে যথারীতি আমরা পড়ে মানে পৌঁছে গেছি। আর ওখানে কিন্তু খুব বড় মেলা, ঠিক আছে, অনেক মিলন মেলা হচ্ছে ওখানে আর কি। তো অনেক লোকজনও হয় হয়েছে, এবং কি মানে সেখানে অনেক দিন ধরেই প্রোগ্রাম হচ্ছে। তো আজকে ঋতুপর্ণা আসবে, তার জন্য আমি বলছি তোমাদের দাদাভাই অনেক জোর করাতেই গেছি। তো আমার তো ইচ্ছে নেই, কারণ এত শীতের মধ্যে সেখানে দেখার থেকে লেপ গুঁড়ি মুড়ি দিয়ে ঘরে ঘুমানো অনেকটাই বেস্ট, ঠিক আছে। তো যাই হোক, ওর রিকোয়েস্টে গেলাম। তো দেখো তোমাদের দেখাচ্ছি দেখো। আর পুরো বাউন্ডারটা ঘুরে দেখাতে পারলাম না, কারণ অনেক বড়, ঠিক আছে। তো যতটুকু পাচ্ছি ততটুকুই দেখাচ্ছি। এই দেখো সামনে পৌঁছে গেছি, পুরো সামনেই বসেছি আর কি। সবার অনেক দেরিতে গেছি, বাট সামনে বসেছি, ঠেলে ঠেলে সামনে পৌঁছে গেছি। নাহলে এত দূর থেকে গিয়ে বেকার না দেখলেই কি, মানে যদি আমরা না দেখতে পাই তাহলে এত দূর থেকে বেকার কেন গেছি। তো সামনে চলে গেছি, ঠিক আছে। আর যেহেতু আমাদের রিলেটিভ ছিল ওখানে, তো তারা আগে থেকে জায়গা ধরে রেখেছে, তো চলে গেছি সামনে। তো দেখো প্রথমে একজন গায়িকা গায়ক গান করছিল, তারপরে এই যে ওই যে মাঝে মাঝে হয় একটু ড্যান্স আর কি, তো এরা নাচছে। নাচাটা তোমাদেরকে কেন বলো তো সাউন্ডটা দিতে পারছি না, কারণ কপিরাইট আসবে, ঠিক আছে। আর মিউজিক মানে মিউজিক চলছে, বুঝতেই পারছো। তো তার জন্য দেখো তারপরে এই যে ঋতুপর্ণা সেনগুপ্ত উঠে গেছে। ঋতুপর্ণা দি উঠার পরেই দেখো, উঠার সাথে সাথেই মানে ও তার যে এই যে উড়নাটা ওখানে আটকে গেছে, সেটা খুলতে এখন পাঁচজন লাগছে। যাই হোক, এই এই যে ফাইনাল দেখো। তো সত্যি কথা।